রমজানের অন্যতম ভোগ্যপণ্য ছোলা, তাই রমজানের শুরুর কয়েক সপ্তাহ আগেই পাইকারি বাজারে চাহিদা বাড়ে পণ্যটির। তবে যৌক্তিক কোনো কারণ ছাড়াই চট্টগ্রামের খাতুনগঞ্জে মন প্রতি তিনশো থেকে চারশো টাকা বেড়েছে ছোলার দাম। অভিযোগ আছে, গুটি কয়েক ব্যবসায়ী ও মধ্যস্বত্বভোগী ব্যক্তির কাছে ছোলা মজুদ আছে, তাই আগেভাগেই অস্থির হয়ে উঠেছে বাজার।
সামনে রমজান, তাই চট্টগ্রামের বৃহৎ পাইকারি পণ্যের বাজার খাতুনগঞ্জ থেকে ছোলা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। তবে চাহিদা বাড়ায় গেল কয়েক সপ্তাহে বেড়েছে পণ্যটির দাম। গত সপ্তাহে ভালো মানের যে ছোলা বিক্রি হয় মনপ্রতি ছাব্বিশশো টাকা, এখন তা আঠাশশো থেকে তিন হাজার টাকা। পর্যাপ্ত সরবরাহ থাকা সত্ত্বেও ডলারের দাম বৃদ্ধির অজুহাতে ছোলার দামের এই ঊর্ধ্বগতি। অথচ এসব ছোলা আমদানি হয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন ঊর্ধ্বমুখী ছিল না ডলারের দাম।
ডলার দাম বেশি, এই জন্য বুকিং বেশি, এই জন্য বাজার বেড়ে গেছে।
আন্তর্জাতিক বাজার উপর ডিপেন্ড করে আমাদের খাতুনগঞ্জে ব্যবসা বাণিজ্য হয়।
একসাথে যে সবাই কাস্টমাররা খরিদ করতে আসছে, ওই কারণে একটু মানে কি দাম একটু বাড়ছে।
ছোলা আমদানি করে চট্টগ্রামের পাঁচটি ও ঢাকার একটি প্রতিষ্ঠান। অভিযোগ আছে, আমদানি করা ছোলার বড় অংশ বিক্রির সুযোগ পায় খাতুনগঞ্জের পায়েল ট্রেডার্স ও এ এম ট্রেডার্স। তারা এসব ছোলা সরবরাহ করে ব্রোকারদের মাধ্যমে, ফলে পণ্যের দামের নিয়ন্ত্রণ থাকে তাদের হাতে।
যারা ইম্পোর্ট করে তারা তাদের নিজস্ব দুই একটা প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে তারা মালের কোনো অফার দিচ্ছে না। তাহলে দুই তিনটা প্রতিষ্ঠানে যদি মালটা বিক্রি করে ইচ্ছা মাফিক, তাহলে তো বাজার কখনো কমার সম্ভাবনা নাই।
কিন্তু এখানে লাভ করবে যে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা, কিন্তু গ্রান্টেড হচ্ছে যে পঁয়ষট্টি লক্ষ টাকা। তো ওই জন্য সবার কাছে সে বাকি ব্যস্ত চায় না, আর অনেকে ক্যাশ টাকা দিয়ে মাল, ক্যাশ টাকার জন্য মাল নিতে পারে না। তো গ্রান্টেডটা বেশি বিদেশ, সেজন্য আমাদেরকে দুইজন কাছে মাল বেচতে চায় বেশি।
ছোলা ব্যবসায়ীদের একটি গ্রুপের কারসাজির কারণে হঠাৎ করে এভাবে অস্থিরতা বাজারে। এর সাথে যোগ হয়েছে ব্রোকার বা মধ্যস্বত্বভোগীদের তৎপরতা। তবে বাজারে এই সিন্ডিকেটের অস্তিত্ব মানতে নারাজ ব্যবসায়ী নেতারা।
সিন্ডিকেট বলতে কিছু নাই। অনেকে মাল ইম্পোর্ট করে, মালটা অনেক জায়গায় চলে যায়। কাজে এখানে মুক্ত বাজার অর্থনীতিতে কোনো মাল কোনো কিছুকে নিয়ন্ত্রণ করা সম্ভব না।
প্রতি মাসে দেশে ছোলার চাহিদা বারো হাজার টন, রমজানে যা বাড়ে কয়েক গুণ। এর মধ্যে গত জানুয়ারি থেকে এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার টন ছোলা আমদানি হয়েছে। কয়েকদিনের মধ্যে দেশে পৌঁছাবে আরও কয়েক হাজার ton. Roni Dutta, channel twenty four, Chattogram.